চাঁদের আলোয় ভরা শান্ত রাত। জানালার ধারে চুপচাপ বসে আছে ছোট্ট চাঁদনি। তার চোখ ভরা স্বপ্ন, আকাশের দিকে তাকিয়ে যেন অপেক্ষা করছে কোনো অলৌকিক ঘটনার। হঠাৎ শুরু হলো ঝড়। বাতাসে কেঁপে উঠল জানালা। ঠিক তখনই এক সোনালি আলো ঝলমল করে ওঠে। সেই আলো থেকে বেরিয়ে এলো এক ছোট্ট পরী। মুহূর্তেই চাঁদনির শরীর ভরে উঠল আলোয়। পিঠ থেকে ফুটে উঠল রঙিন ঝলমলে একজোড়া নতুন ডানা।
অবাক চোখে চাঁদনি মেলে দিল তার নতুন পাওয়া ডানা। পিঠ থেকে প্রসারিত রঙিন আলোর সেই ডানা ভরে উঠল আকাশ। এক মুহূর্তে ইসে ভেসে উঠল। হাসি মুখে প্রজাপতির মতো উড়ে গেল চাঁদের দিকে।
ধীরে ধীরে দূরে সরে দৃশ্য দেখা যায়। অন্ধকারে ডুবে থাকা ভাঙাচোরা গ্রাম, বিদ্যুৎহীন বাড়িঘর, ঝড়ের ক্ষতচিহ্ন স্পষ্ট। আর তার উপরে জ্বলছে চাঁদনির রঙিন ডানা। আকাশে আলো ছড়িয়ে দিয়ে সে যেন আশা, সাহস আর স্বপ্নের প্রতীক হয়ে উঠেছে।
চাঁদনি গ্রামের ওপর দিয়ে উড়তে উড়তে আলো বিলিয়ে দিল। ক্ষুধার্তের ঘরে খাবার পৌঁছে গেল। অন্ধকার কুঁড়েঘর আলোয় ভরে উঠল। শিশুরা হাসি মুখে জেগে উঠল নতুন দিনের আশায়।
পরী ভেসে এলো তার পাশে, সোনালি আলোয় দীপ্ত হয়ে বলল, আসল ডানা হল দয়ালু মন। চাঁদনি হাসি মুখে তাকিয়ে রইল। দুজনের আলো মিলে আকাশ ভরে দিল শান্ত সৌন্দর্যে।
কারণ জাদু নেই শুধু ডানায়, জাদু থাকে আমাদের মনেই। যেখানে দয়া আছে, সেখানেই জাদু।